শ্মশানের রক্ষক মাধব। রাত তখন প্রায় দুটো পার। হাওড়ার এই মহাশ্মশান ঘাট এখন কেবল নিস্তব্ধতা আর মন্থা গঙ্গার স্রোতের শব্দে ঢাকা। চারিদিকে ছাই আর আধপোড়া কাঠের দুর্গন্ধ, আর শীতের কুয়াশার মতো গাঢ় এক ভয় যেন চারপাশ ঢেকে আছে। কেবল একটি চিতা তখনও জ্বলছে। তার শিখাগুলো মাঝে মাঝে দীর্ঘ নৃত্যরত ছায়া ফেলে গঙ্গার পাড় পর্যন্ত প্রসারিত হচ্ছে। মাধব বিড়ি ধরালো, কিন্তু মনের ভেতরের ভয় তাকে শান্ত হতে দিচ্ছে না। হঠাৎই তার মনে হল, জ্বলন্ত চিতার একেবারে পাশে কেউ যেন দাঁড়িয়ে আছে, একটি অস্পষ্ট দীর্ঘ কালো ছায়া। সেদিকে ভালো করে তাকাতেই মাধবের বুকে হাতুড়ি পড়ল। ছায়াটি কোনো মানুষের মতো নয়, এটি বাতাসে দুলছে, কিন্তু তার কোনো হাত বা পা বা মুখমণ্ডল নেই। তবুও যেন সেটি আগুনের দিকে ফিস ফিস করে কী সব বলছে। সেই কণ্ঠস্বর এত ক্ষীণ যেন কেবলই মনের ভ্রম। মাধব ভয়ে ঠকঠক করে কাঁপতে শুরু করল। সে কোনো মতে সাহস সঞ্চয় করে তীক্ষ্ণ কণ্ঠে কে ওখানে বলে চেঁচিয়ে উঠল। তার কণ্ঠস্বর কুয়াশা ভেদ করে খুব জোরে শোনা গেল না, বরং ঢেউয়ের মতো মিলিয়ে গেল। সাথে সাথেই ছায়াটি স্থির হয়ে গেল। তারপর খুব ধীরে ধীরে এক অলৌকিক ভঙ্গিতে সেটি জ্বলন্ত চিতার দিকে এগিয়ে যেতে লাগল, যেন আগুনের লেলিহান শিখার মধ্যেই মিশে যেতে চাইছে। মাধব এ জীবনে এমন বিভীষিকা দেখেনি। সে দ্রুত দুপা পিছিয়ে গেল, চোখ ফেরাতে পারল না। পরের মুহূর্তেই সব শেষ। ছায়াটি পুরোপুরি আগুনের হলুদ কমলা শিখার মধ্যে বিলীন হয়ে গেল। আর ঠিক সেই সময় মাধব শুনতে পেল একটি শিশুর করুণ তীক্ষ্ণ কান্না। কান্নাটা যেন গঙ্গায় ভাসতে থাকা ছাইয়ের মধ্যে থেকে আসছে। সেই রাতের পর থেকে মাধব আর এক মুহূর্ত সেখানে দাঁড়াতে পারে না। সে জানে, এই শ্মশানের আগুন কেবল কাঠ বা দেহের দহন করে না, সে কিছু অশান্ত আত্মার চিরন্তন যন্ত্রণা ধরে রাখে।